একাদশ শ্রেণীতে যারা আবেদন করছেন কিন্তু কোনো কলেজ নির্বাচিত হননি, তারা 5বার আবেদন পরিবর্তন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে কীভাবে আপনি আবেদন করবেন সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। এবং যারা ইতিমধ্যে আবেদন করেননি তাদের নতুন করে আবেদনের ফি দিয়ে আবেদন করতে হবে। আপনি এখন পর্যন্ত আবেদন করেননি, প্রথম পর্যায়ে আবেদন করবেন ভাবছেন, বা ডেটটা শেষ হয়ে গেছে, তারিখটি শেষ হয়ে গেছে, তারপর আপনি আবেদন করতে পারেননি। এই পর্যায়ে আপনি কিভাবে এই ভিডিওটি দেখলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তবে যদি আবেদন না করে থাকেন তাহলে আপনার প্রথমে টাকা পেমেন্ট করে নিতে হবে। আপনি যেই কলেজটি ভর্তি হতে ইচ্ছুক সেই কলেজে আপনি চান্স পান না, চান্স পাইছেন অন্য একটি কলেজে, কিন্তু আপনি চাচ্ছেন এখন সেই কলেজটি আপনি ভর্তি হবেন না, আপনি আপনার পছন্দের অনুযায়ী যে কলেজটি আছে সেটি আপনি ভর্তি হবেন। এ পর্যায়ে আপনি আবেদন করতে পারবেন। তবে আবেদন করার জন্য প্রথমে আপনাকে ফি জমা দিয়ে নিতে হবে। ফি জমা দেওয়ার পর আপনি আবেদন করতে পারবেন। তো বিস্তারিত এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। আবেদন করার জন্য প্রথমে আপনাকে xiclassadmission.gov.bd এই ওয়েবসাইটে চলে যেতে হবে। এটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে এক ক্লিকে ওয়েবসাইটে চলে যেতে পারবেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন সম্পর্কে জানতে আপনারা আবেদন নীতিমালা এটির উপরে ক্লিক করতে পারবেন। তারা যে নোটিশটি দিছে সেটি এখানে আপনারা দেখতে পারবেন। যে প্রথম পর্যায়ে নির্বাচিত ফল প্রকাশ কবে করবে এবং দ্বিতীয় পর্যায়ে কবে দেবে, তৃতীয় পর্যায়ে ফল প্রকাশ করবে কবে, রেজাল্টটি কবে দেবে সেটা এখানে দেখতে পারবেন। এখানে আসার পর apply নাওয়ার উপরে ক্লিক করবেন। এখানে প্রথমে আপনার রোলটি দিতে হবে, তারপর আপনার বোর্ডটি দিতে হবে, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন। এখানে আপনার পাসিং ইয়ারটি সিলেক্ট করে দেবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন। আপনি কত সালে পাস করছেন সেটি এখানে দিতে হবে, রেজিস্ট্রেশন দেবেন। ভেরিফিকেশনে এখানে যে কোডটি আছে সেই কোডটি এখানে দিয়ে দেবেন। আপনার ক্ষেত্রে অন্য একটি কোড থাকবে, সেটি দিয়ে নেক্সট উপরে ক্লিক করবেন। তাহলে আপনি দেখতে পারবেন আপনি আবেদনের চান্স পাইছেন কিনা। তো এখানে লেখা আছে আপনি ইতিমধ্যে আবেদন করেছেন, you have already application. আপনি কমপক্ষে 5টি এবং উপরে 10টি কলেজ আপনি দিতে পারবেন। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার এবং সিকিউরিটি কোড এখানে দিতে হবে। আপনি প্রথম পর্যায়ে আবেদনের ক্ষেত্রে যে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়েছেন সেটি এখানে দিয়ে দিতে হবে এবং আপনার ফোনে কিন্তু একটি সিকিউরিটি কোড গেছিল, আবেদন করার পরে আপনার ফোনে একটি সিকিউরিটি কোড সেন্ড হয়েছিল, সেই কোডটি এখানে লিখে দিতে হবে। আপনার যদি সিকিউরিটি কোড হারায় যায় অথবা আপনি ডিলিট করে ফেলছেন, কীভাবে আপনি সিকিউরিটি কোড উদ্ধার করবেন সেই নিয়ে কিন্তু একটি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেটি দেখতে পারেন। আপডেট অ্যাপ্লিকেশন এর উপরে ক্লিক করবেন। এখানে আপনার roll, board, passing year, father name, mother name, gender, GPA, application ID সব কিছু এখানে চলে আসবে। তো আমরা আবার নেক্সট উপরে ক্লিক, এখানে আপনার কলেজগুলো দেখতে পারবেন, আপনি কোন কোন কলেজে অ্যাপ্লাই করেছিলেন সেগুলো এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এগুলো ডিলিট করেও দিতে পারেন অথবা আপনি এগুলো রাখতেও পারেন। আপনি যদি ডিলিট করে দেন তাহলে হবে। তো তারপর এখান থেকে আপনি যে কলেজটি ভর্তি হতে চান সেটি কোন ডিস্ট্রিক্টে আছে, কোন থানায় আছে এবং কলেজটির নাম এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিচ্ছি, থানাটি সিলেক্ট করে দিচ্ছি, কলেজটি সিলেক্ট করে দিচ্ছি।
সিপ দিয়ে দিয়ে দেবেন। তো আমরা তারপর ভার্সন বাংলা, আপনি গ্রুপটি এখানে লক্ষ্য করবেন যে আপনি কোন গ্রুপে এটা ভর্তি হতে চান, কমার্স, আর্টস, সায়েন্স, এগুলো এটা ভালোভাবে দেখে তারপর অ্যাড টু কলেজ এটার উপরে ক্লিক করে দেবেন। আপনার কমপক্ষে 5টি কলেজ এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি 5টি কলেজ এখানে সিলেক্ট করে দিচ্ছি। এবং এখন যদি 5টি কলেজ apply করার পর যদি সাবমিটের উপরে ক্লিক করে দেন, this is application, online application, আপনার একটি অনলাইন অ্যাপ্লিকেশন একটি প্রিভিউ দেখাচ্ছে। তো এখানে সাবমিট আপডেট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করবেন, অথবা কন্টিনিউ টু এডিট যদি দেন তাহলে আপনার যদি কলেজ কোনো ভুল হয়ে থাকে বা কোনো ফর্ম পূরণে ভুল হয়ে থাকে সেটি এখান থেকে আবার এডিট করতে পারবেন। তো আমরা সাবমিট উপরে ক্লিক করে দিচ্ছি। You have successful, আপনি ইতিমধ্যে আপনার আবেদনটি একবার আপডেট করেছেন। আপনি আবেদন সময়সীমার মধ্যে আপনার তথ্য সর্বাধিক 5বার আপডেট করতে পারবেন। আপনি প্রথম পর্যায়ে একবার আবেদন করছেন, সেটি গেছে এক পর্যায়ে। এখন আবার দ্বিতীয় পর্যায়ের জন্য আপনার এখন যে আপডেটটি করছেন সে জন্য বলছে যে আপনি একবার এখানে আপডেট হয়ে গেছে। আপনি কিন্তু 5বারের মতো আপডেট করতে পারবেন। আপনি দ্বিতীয় পর্যায়ে যদি চান্স না পান তাহলে তৃতীয় পর্যায়ে আপনি যে আবার আবেদন করতে পারবেন। এখানে প্রিন্ট ভার্সনের উপরে ক্লিক করবেন। আপনি যদি মোবাইল দিয়ে দেন তাহলে এখানে প্রিন্ট ভার্সনের উপরে ক্লিক করবেন, এটা চলে আসবে। এখানে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা সেভ করে রাখবেন। আর যদি কম্পিউটার হয়ে থাকে তাহলে আপনি এখানে আসবেন, প্রিন্টের উপরে ক্লিক করবেন, A4 select করে এখান থেকে প্রিন্ট দিয়ে দেবেন। আপনার অ্যাপ্লিকেশনটা ভর্তির সময় প্রয়োজন হবে, অথবা আপনি এখান থেকে সেভ অ্যান্ড PDF করে কিন্তু সেভ করে রাখতে পারেন। যেখানে প্রিন্টারের নাম আছে সেখানে ক্লিক করলে আপনার সেভ অ্যান্ড PDF লেখা আসবে, সেটা আপনি সেভ করে নিতে পারবেন।
আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আবেদন করতে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন।